সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে আমি তোমাদের কিভাবে নরম তুলতুলে আটা দিয়ে রুটি তৈরি করা যায় আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। রুটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 বাটি পানি নিয়ে নিচ্ছি। এরপরে সামান্য কিছু লবণ দিয়ে দিব। এখন পানিটাকে বলক উঠিয়ে নিতে হবে, ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর ভিতরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি 1 বাটি আটা। আমি ময়দা আর আটা মিক্স করে আজকের এই রুটিটি তৈরি করে নিব, তাহলে এই রুটি অনেক বেশি সফট হবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। আমি অনেক বেশি চুলার উপর রেখে দিব না, যতক্ষণ সময় লাগে মিক্স করা ততটুকু সময় ভিতরে নেড়ে চেড়ে আমি তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটু হালকা ঠান্ডা করে নিব। আমি এখন একটু নর্মাল পানি দিয়ে তারপরে মেখে নিব, এতে রুটিটা অনেক বেশি সফট হবে। আর একটু সময় নিয়ে এই ময়দাটা মেখে নিলে তাহলে রুটিটা অনেক বেশি ভালো হয়। ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি লেচি বানিয়ে নিব। আমি একটু ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি, কারণ এই রুটিটা অনেক বেশি পাতলা করে আমি বেলে নিব। রুটি যতটা পাতলা করে বেলে নেওয়া যায় ততই রুটি খেতে বেশি ভালো লাগে আর রুটি অনেক বেশি ফুলে। এখন আমি একটি লেচি বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে তারপরে বেলে নিব। আমি একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করছি। দেখো, আমি তোমাদের একটি রুটি বেলে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে আমি বেলে নিলাম। একইভাবে আমি সব রুটিগুলোকে বেলে নিয়েছি। এখন আমি চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন তোমাদের আমি রুটি ভেজে তারপরে দেখিয়ে দিব। তোমাদের কার কার কাছে পাতলা রুটি খেতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমরা যারা পাতলা রুটি বানাতে পারো না, আজকের ভিডিওটি দেখার পরে তোমরা সবাই পাতলা রুটি তৈরি করে নিতে পারবে। তোমরা যখন আটাটাকে সেদ্ধ করবে তখন সমানভাবে আটার ময়দা দিয়ে তারপরে এই খামিটি তৈরি করে দেখো, দেখবে যে রুটি অনেক সুন্দর হবে আর অনেক বেশি সফট হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটি রুটি ভেজে নিলাম। রুটি ভেজে নেওয়ার সময় এভাবে একটু চেপে চেপে রুটিটা ভেজে নিলে ভিতরটা অনেক বেশি সুন্দর হয়। আমার এখানে একটি রুটি ভাজা হয়ে গেছে, আমি আরও একটি রুটি ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে করে আমি সব রুটিগুলোকে ভেজে নিব। তোমরা যদি এভাবে বাসায় রুটি তৈরি করে সবাইকে খাওয়াও, দেখবে যে সবাই অনেকটা প্রশংসা করবে তোমার, কারণ এই রুটিটা অনেকটাই সুন্দর হয় এভাবে যদি তোমরা রুটি তৈরি করে নাও। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি দেখার পরে তোমরা যদি অল্প কিছু উপকৃত হয়ে থাকো তাহলে আমার ভিডিওটি তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিও। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।